বর্তমানে আমাদের কাছে এসিআই কোম্পানির ডিসিপি গোল্ড পাঁচ কেজির প্যাকেট, এটা একদম পাইকারি দামে সম্পূর্ণ বাংলাদেশের নগদ অর্থায়নে অথবা কন্ডিশনে পেয়ে যাবেন। আমাদের কাছে ডিবি ভিটামিন এক কেজির কৌটা, এটাও পাবেন পাইকারি দামে। প্ল্যান প্রোটিন, প্ল্যান প্রোটিন এটা হচ্ছে শুটকি, শুটকি মাছের পাউডার, এটাও পাবেন। বর্তমানে আমাদের কাছে এসিআই কোম্পানির ডিসিপি গোল্ড পাঁচ কেজির প্যাকেট, এটা একদম পাইকারি দামে সম্পূর্ণ বাংলাদেশের নগদ অর্থায়নে অথবা কন্ডিশনে পেয়ে যাবেন। আমাদের কাছে ডিবি ভিটামিন এক কেজির কৌটা, এটাও পাবেন পাইকারি দামে। প্ল্যান প্রোটিন, প্ল্যান প্রোটিন এটা হচ্ছে শুটকি, শুটকি মাছের পাউডার, এটাও পাবেন। আমাদের কাছে বর্তমানে রাইসিন, রাইসিন পাবেন, এটা রাইসিন। আমাদের কাছে সালমোনেলা কিলার, এটাও পেয়ে যাবেন। আমাদের কাছে মিথুনিন, মিথুনিন বোনাফাইডের মিথুনিন পাবেন একদম পাইকারি দামে। এনজাইম, এনজাইম প্লাস পাবেন আমাদের কাছে একদম পাইকারি দামে। টক্সিন বাইন্ডার, এটা হচ্ছে টক্সিন বাইন্ডার, পেয়ে যাবেন একদম পাইকারি দামে। আমাদের কাছে liver tonic, liver tonic powder, এটা হচ্ছে লিভার টনিকের পাউডার, পেয়ে যাবেন একদম পাইকারি দামে। এ সকল মেডিসিন সম্পূর্ণ বাংলাদেশে নগদ অর্থায়ন অথবা কন্ডিশনে নিতে চাইলে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন সবাই। এ সকল মেডিসিন আমাদের কাছে নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে নক দেবেন সবাই। ঠিক আছে দর্শক, ধন্যবাদ।